এমন ব্যক্তি যে গোপনে দান করে।
গোপনে দান করে।
কিভাবে দান করে বললাম?
করে বললাম গোপনে।
গোপনে। কতটা গোপনে দান করে, হাত্তা লা তা'লামু শিমালু মা ইউনফিকু ইয়ামিনু, এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করলো বাম হাত তার টের পায় না।
দান করে দান করে টের পায় না।
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বাক্যটা এমনভাবে করেছে যে এত গোপনে দেয়, এই হাত কি করে ওই হাত জানে না, গোপনে দান করে।
করেছে হাত জানে না, গোপনে দান করে।
প্রকাশ্যে দান করা জায়েজ আছে, দেখিয়ে দান করা জায়েজ আছে, কিন্তু শ্রেষ্ঠ দান, ভালো দান হচ্ছে গোপনে দান করা।
জায়েজ আছে, কিন্তু শ্রেষ্ঠ দান গোপনে দান করা।
কারণ দেখিয়ে দান করলে এটা আল্লাহর কাছে কবুল হতেও পারে, নাও হতে পারে।
কারণ আল্লাহর কাছে হতেও পারে, নাও হতে পারে।
আপনার মধ্যে লোক দেখানো ভাব থাকতে পারে, ঠিক কি না?
ভাব থাকতে পারে, ঠিক কি না?
আমাদের দেশে দেখবেন অনেক প্রোগ্রামে, মসজিদে, মাহফিলে, মাদ্রাসায় বলে যে অমুক ভাই চেয়ারম্যান সাহেব, অমুক এমপি 1 লক্ষ টাকা, বলেন মারহাবা।
আমাদের দেশে দেখবেন মাহফিলে, মাদ্রাসায় অমুক ভাই চেয়ারম্যান সাহেব, এমপি বলেন মারহাবা, বলে মারহাবা।
সবাই বলে মারহাবা। ওনারও একটা ইচ্ছা, আমারে বলুক মারহাবা, আমি যে শিল্পপতি, বিজনেস ম্যাগনেট,
মারহাবা। ম্যাগনেট
নামটাম হোক আমার, এই যে নাম হোক,
হোক আমার, যে নাম হোক,
একটু নাম ফোটানো মানসিকতা নিয়ে যে 1 লক্ষ টাকা দান করলো, একটি টাকাও আল্লাহর কাছে কবুল হয় না।
কথা নিয়ে দান করলো, কবুল হয় না।
কারণ লোক দেখানো মানসিকতা নিয়ে ওইটা আল্লাহ কবুল করে না।
কারণ কবুল করে
সে দুইজনের সন্তুষ্টি চাইছে, লোকেও ভালো বলুক, আল্লাহও ভালো বলুক, নো,
চাইছে, ভালো বলুক, আল্লাহ নো,
আল্লাহ ওটা নেবে না।
ওটা নেবে না,
শিরিক করে ফেলেছেন।
করে ফেলেছে।
শিরিক মানে আল্লাহর সাথে আবার আপনি অন্য কাউকে চাইছেন,
মানে আবার আপনি কাউকে চাইছেন,
আপনি অন্য কারোর কাছে চাইতে পারবেন না।
চাইতে পারবেন না।
দেখাতে হবে একজনকে, তিনি কে? জোরে বলেন, তিনি কে? আল্লাহ।
আল্লাহ।
এটাকে বলা হয় শিরকুল আজকার, ছোট শিরক।
আজকাল ছোট শিরক,
লোক দেখানো মানসিকতা এটা বড় শিরক না, এটা ছোট শিরক।
মানসিকতা বড় শিরক না, ছোট শিরক।
এই লোক দেখানো মানসিকতা এটা আমাদেরকে বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে, করতে হবে, বন্ধ করতে হবে।
কি করতে হবে? বন্ধ করতে হবে। অনেক দানবীর
দানবীর
শিল্পপতি কিয়ামতের দিন জাহান্নামে যাবে। আল্লাহ বলবে, যাও, go to the hell fire, জাহান্নামে যাও। সে বলবে, আল্লাহ, আমি তো কোটি কোটি টাকা দিয়েছি, এতিমখানা করলাম, মসজিদ করলাম, এটা করলাম, ওটা করলাম, এত দান সদকা করার পরে আমি জাহান্নামে যাব? আল্লাহ বলবে, সেটা তুমি করেছো, মানুষ তোমাকে হাতেম তাই বলবে। কি বলবে? দানবীর বলবে, তোমাকে বিজনেস ম্যাগনেট বলবে। নাম ফুটানোর জন্য করেছো, নাম তো দুনিয়াতে পেয়েছো, যেটা চাও দুনিয়াতে যেটা চেয়েছিলা সেটা তো পেয়েছো, আমার কাছে কি চাও? আমার কাছে তোমার জন্য কিচ্ছু নাই, যাও জাহান্নামে যাও। ওই রকম দানশীল জানে আমরা না হই, আল্লাহ আমাদের হেফাজত করুক। গোপনে দান, যদিও সেটা অল্প হয়, কেউ নাই, একটা লোক বসে আছে। আপনি মসজিদে গিয়েছেন, এবার মসজিদে কেউ নাই, শুধু একটা লোক বসে আছে, অন্ধ, সে চোখে দেখতে পায় না। আস্তে করে 100 টাকার নোটটা দিয়ে দিলেন, কেউ দেখলো না, দেখার দরকারও নাই। যিনি দেখার দরকার উনি তো দেখেছেন। আল্লাহ মসজিদের দান বাক্স টাকা দিয়ে দিলেন, কেউ দেখে নাই। এটা দুনিয়ার কাউকে খুশি করার জন্য আপনি দেননি। আপনি কি দিয়েছেন? দুনিয়ার কাউকে খুশি করার জন্য দিয়েছেন? দুনিয়ার কাউকে খুশি করার দরকার আমাদের নাই। শুধু আল্লাহকে দেখানোর জন্য এই দানটা আল্লাহ খুব পছন্দ করে, যদিও সেটা অল্প হয়। গোপনে দান আল্লাহর রাগকে প্রশমিত করে, আল্লাহর রাগকে কমিয়ে দেয়। গোপন দান, গোপন দানটা খুবই জরুরি। ইমাম আহমদ ইবনে হাম্বাল একটা হাদিস বর্ণনা করেছে, দুনিয়া যখন বানালেন পৃথিবী কাঁপতে আরম্ভ করেছে, পৃথিবী দোলে পড়ছে। আল্লাহ পৃথিবীতে পাহাড় নামিয়ে দিলেন। কি নামিয়ে দিলেন? পাহাড় ঢুকিয়ে দিলেন।